গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। চলে এসেছি আবারও আরেকটা ঝলমলে ভিডিওর সাথে। আজ মকর সংক্রান্তি, তাই ভিডিও শুরুতে সকলকে শুভ পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির পেছনে এসে ঠাকুরের জন্য কিছু ফুল তুলে নিয়েছি বাগান থেকে। আর এই যে আমার এই গাঁদা গাছটাতে ভরে ফুল এসছে। আমার আগের ভিডিওতে নিশ্চয়ই তোমরা ফলো করেছো, গাছটাতে একটা ফুল ফুটেছিল, এখন না অনেকগুলো ফুল ফুটে গেছে, আরো অনেক কলি রয়েছে। ঠাকুরের জন্য কিছু ফুল আর বেলপাতা তুলে এনে রেখে দিয়েছিলাম। এর মধ্যে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, রান্নাবান্না সেরে নিয়েছি। ডাল, অমলেটের ঝাল আর শিম ভাজা। টুবুকে তো সকালেই স্কুল দিয়ে এসেছি, ওই রান্নাঘর ক্লিন করে পুজো দিয়ে তাড়াতাড়ি ওকে আনতে যাব, তাই একটু তাড়াতাড়ি কাজগুলো সেরে নিচ্ছিলাম। আজ তো পৌষ সংক্রান্তি, মানে এই ভিডিওটা শ্যুট করেছিলাম পৌষ সংক্রান্তির দিন। তো আগে থেকে মোটামুটি প্ল্যান করেছিলাম বিকেলবেলা কিছু পিঠে বানাবো। ভেবেছিলাম ওকে স্কুল দিয়ে দেন বাড়ি এসে পিঠে বানাবো। তবে কি জানো তো, সময়টা হাতে বড্ড কম থাকে। ওই পিঠে পুলি এগুলো করতে গেলে দেখবে সময় যে কিভাবে চলে যায় বোঝাই যায় না। তাই আর কি প্ল্যানটা চেঞ্জ করে ফেলেছি, মানে এই সময় আর পিঠে বানাতে বসিনি। এখন যদি পিঠে বানাতে বসি দেখা যাবে ছেলের ছুটি হয়ে মার জন্য ওয়েট করে বসে আছে স্কুলে ওইদিকে। যাই হোক, এর মধ্যে রান্নাবান্না করে ক্লিন করে চান করে ঠাকুর ঘরে চলে এসেছি, পুজোটা সেরে নেব। টুবুকে স্কুল দিয়ে রোজ দিন মোটামুটি আমি পুজোটা সেরে যাই, তবে ও বাড়িতে থাকলে তখন আর আমার পুজো দেওয়াও সম্ভব হয় না। এর কারণ তো একটাই, আমাদের টুবুবাবু ভীষণ ভালো ছেলে, ভেরি গুড বয়। যাই হোক, এর মধ্যে পুজো সেরে ওকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসেছি। আজ ওদের স্কুলে টুবুবাবুর ক্লাসমেটের বার্থডে সেলিব্রেশন করা হয়েছে। অনেক কিছু গিফট পেয়েছে সে, ভীষণ এক্সাইটেড। দেখে নিশ্চয়ই তোমরা গেস করতে পারছো, সে মাম্মামকে সব কিছু বার করে করে দেখাচ্ছে। আর এই ড্রয়িং খাতাটা পেয়েছে, এটা পেয়েছে সে কি খুশি হয়েছে সেটা বলার মতো না। কারণ আজকাল টুবুবাবু না কালার করতে ভীষণ ভালোবাসছে, সাথে কালার পেন্সিল, ওই স্কেচ পেন ইত্যাদি। টুবু বেটাও দিয়েছিল সবাইকে ওর বার্থডেতে। আর ওই কেক কাটিং করা হয়েছে, সেই কেকটা ওদের খেতে দেওয়া হয়নি স্কুলে, বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। ওকে স্কুল ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি আর কেকটা খেতে দিয়েছিলাম। অন্যান্য দিনগুলোতে ওকে আমি স্কুল থেকে আসার পর চেঞ্জ করি, মানে স্কুল ড্রেস চেঞ্জ করিয়ে দিয়ে ফল খেতে দিই। যেহেতু আজ কেক পেয়েছে, সে কেক খাবে বায়না জুড়েছে, তাই কেকটা দিয়েছিলাম তো, তাই আর ফল দেইনি। ওকে চান করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছিলাম। ওকে খাইয়ে ওই দেড়টার মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। দেন আমরাও খেতে বসে পড়েছিলাম।
আসলে
একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিচ্ছিলাম। ভেবেছিলাম টুবুকে ঘুম পাড়িয়ে একটু তাড়াতাড়ি পিঠে পুলি বানানো শুরু করে দেব, তবে সেটা আর হলো কোথায়। এই যে টুবুবাবু আবার ঘুম থেকেও উঠে পড়ছিল, তাই ওকে নিয়ে নিচে একটু শুইয়ে দিয়েছিলাম। খুব বেশিক্ষণ আর শোয়নি জানো তো।
না।
নামুদাদানের কাছে রেখে আমি চলে এসেছি রান্নাঘরে। ওই সব রকম আইটেমগুলোই বাবা আগে থেকে এনে রেখেছিল, সব কিছু বার করে নিচ্ছিলাম। ওই চালের গুঁড়ো, সুজি, ময়দা আর নারকোল গুড়। জানো তো, যদিও শীতকালেই পিঠে পুলি সবাই খায়, তবে সব সময় আর বানানো হয় না। সারা শীতেই তো সবাই প্রায় পিঠে পুলি খেতে ভালোবাসে, তবে আমাদের শীতেও খুব একটা পিঠে পুলি হয় না। শুধু এই পৌষ সংক্রান্তির দিনেই একটু পিঠে পুলি করি প্রতি বছরই। আমার মাও বলতেন আর শাশুড়ি মাও বলেন, এই সংক্রান্তিতে নাকি একটু পিঠে বানাতে হয়, খেতে হয়, তাই আর কি এই দিন একটু পিঠে পুলি প্রতি বছরই বানিয়ে থাকি। আর আমাদের টুবুবাবু এখন মিষ্টি পিঠে পুলি এসব খেতে যেহেতু ভালোবাসছে, তাই আর কি আমার করতেও এখন বেশ ভালোই লাগে। দুজনে হাতে হাতে নারকলটা কুড়িয়ে নিয়েছি, দেন নারকল গুড়ের পাকটা দিয়ে নিয়েছি। ওই দুধ পুলি বানাবো আর কিছু পাটি সাপটা বানাবো, তাই নারকলের পুরটা একটু লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। পাটি সাপটা আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে আর দুধ পুলিটা মা ভীষণ ভালোবাসে। তো আজকে তাই জন্যে পাটি সাপটা আর দুধ পুলি এই দুটো পিঠেই বানাবো। যেহেতু টুবুবাবু ঘুমোচ্ছিল, সেই সুযোগে দুজনে হাতে হাতে পিঠেগুলো একটু তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করছিলাম। যেই মুহূর্তে আমাদের টুবুবাবু ঘুম থেকে উঠে পড়বে, সেই মুহূর্তে আমাকে আর পিঠে তৈরি করতে দেবে না। মার গল্প শুনতে শুনতে পিঠেগুলো তৈরি করে নিচ্ছিলাম। আমার শাশুড়ি মাও আমার কাছে গল্প করছিলেন, মানে ওনার বিয়ের পর থেকে প্রতি বছর উনি খাওয়া দাওয়া কমপ্লিট করে সেরে দুপুর থেকে পিঠে বানানো শুরু করতো। সারা দুপুর একা একাই পিঠে বানাতো। তো আমার বিয়ের পর থেকে না, যবে থেকে এই সংসারে এসেছি, আমরা দুজনে একই নিয়মে দুপুরে খাওয়া দাওয়া সেরে এই বসে বসে সারা বিকেল পিঠে পুলি বানাই এই পৌষ সংক্রান্তির দিন। যেহেতু আমরা দুজন আছি, তাই আর কি এখন বেশ গল্প করতে করতে একটু তাড়াতাড়ি পিঠেগুলো তৈরি হয়ে যায়। তবে যবে থেকে টুবুবাবু আমাদের কাছে এসছে, ওই গত দু তিন বছর আর পিঠে পুলি বানানো হয়নি, কারণ ও তখন তো বড্ড ছোট ছিল, তাই আর কি পিঠে পুলি বানানো সম্ভব হতো না। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের পুলি বানানো কিন্তু একদম রেডি। আর দুধটা আমি আগেই বসিয়ে রেখে গেছিলাম, তিন চারটে এলাচ আর দিয়ে দিয়েছি তেজপাতা। দুধটা ফুটতেই একটু গাঢ় হতেই দিয়ে দিয়েছি গুড়। সবার শেষে দিয়েছি পুলিগুলো। দেখো পুলিগুলো কিন্তু খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়েছে, একটা পুলিও ভাঙেনি। আর এর মধ্যেই দুধ পুলি কিন্তু আমাদের রেডি। আর আমাদের টুবুবাবুও কিন্তু একদম ঘুম থেকে উঠে তৈরি।
তুমি কি পিঠে খেয়েছো? কি পিঠে খেয়েছো? কেমন লেগেছে? ভালো? আর খাবে? ওরে বাবা!
ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ টুবুবাবু ঘুম থেকে উঠে পড়েছে। এর মধ্যে আমার দুধ পুলিও রেডি হয়ে গেছে। একটু দুধ একটা পুলি ঠান্ডা করে ওকে খেতে দিয়েছিলাম, ওর নাকি খুব ভালো লেগেছে, আরও খেতে চাইছিল। দুটো দেওয়ার পর ওকে আর দেইনি, বেশি খেলে হয়তো অ্যাসিড হতে পারে, যেহেতু নারকোল রয়েছে। এদিকে টুবুকে খেলতে ছেড়ে দিয়ে আমি চলে এসেছি কিচেনে, পাটিসাপটার ব্যাটার তৈরি করে নিচ্ছি। দুধ পুলিটা তো মা ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি, বাবাও খেতে ভালোবাসে, তবে হাজব্যান্ড না দুধ পুলিটা খুব একটা ভালোবাসে, পাটিসাপটাই ভালোবাসে। যখনই পিঠে বানাবো তার ডিমান্ড, তার জন্য পাটিসাপটা বানাতেই হবে।
তো ছেলের ডিমান্ড ফুলফিল করি, তার বাবার ডিমান্ড তো অগত্যা আমাকে ফুলফিল করতেই হবে। আসলে কি বলতো, আমরা যারা হাউস ওয়াইফ মানে গৃহিণী, দেখবে বাড়ির লোককে মন ভরে মানে মন মতো করে খাওয়াতে যেন একটা অন্যরকম তৃপ্তি লাগে, মানে তৃপ্তি পাই। যখন খেয়ে বলে যে খুব ভালো লেগেছে, খুব ভালো হয়েছে, এর থেকে বেশি শান্তি যেন আমার কাছে আর কিছুতেই লাগে না। তবে কি জানো তো, আমাদের টুবুবাবু যেহেতু একটু বড্ড চঞ্চল, তাই ওকে নিয়ে আজকাল খুব একটা এক্সট্রা কিছু রান্না বান্না করে খাওয়াতে পারে না। তাই
তাছাড়া রান্না বান্না করে খাওয়াতে কিন্তু আমারও বেশ লাগে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার পাটিসাপটাগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। পাটিসাপটা খুব একটা বেশি করিনি, যেহেতু দুটো পিঠেই একসাথে করেছি, আর দুধ পুলিটা জানো তো অনেকটাই হয়ে গেছে, তাই আর পাটিসাপটা খুব একটা বেশি করিনি। পিঠেগুলো ক্যাসারোলে রেখে দিচ্ছি। হাজবেন্ড এখনো বাড়িতে আসেনি, বাড়ি ফিরলে সবাই একসাথে গল্প করতে করতে পিঠে খাওয়া যাবে। সবার জন্য চা করে নিয়েছি, সার্ভ করে দিয়েছি, আর আমিও চাটা খেয়ে নিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে।
এক
গাদা বাসন জড়ো হয়েছে জানো তো, সেই বাসনগুলো যতক্ষণ অবধি আমি ধুয়ে পরিষ্কার করে না তুলে রাখবো ততক্ষণ অবধি আমার শান্তি নেই। এদিকে আমি তো রান্না করে ব্যস্ত, ওদিকে দেখো ছেলের কাণ্ড, সে আবার কাউন্ট করতে বসে পড়েছে পিঠে।
আবার ওখানে রাখো। কি করছিস?
Four, five, six, seven, and eight, and nine,
হয়েছে হয়েছে হয়েছে। কোথায় যাচ্ছিস? এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া দাঁড়া।
মির্চা ঠিক থাকলে সমস্যা নেই।
আমার জন্য
তুমি কি করেছো? বাপির কাছে যে আইটেম চাইছো,
এই দেখো।
কি এনেছে?
পড়াশোনা করেছে, লিখেছে এবিসিডি, তার গিফট।
তা তবে আজকে পড়াশোনা করবে না?
ভাবা যায়, আমাদের টুবুবাবু এখন শিখে গেছে কি করে বাবাকে পটাতে হবে, কি দেখিয়ে বাবার মন জয় করতে হবে।
হবে।
গতদিন সে তার বাপিকে এ বি সি ডি এই চারটে অ্যালফাবেট লিখে দেখাতে বাপিও আহ্লাদে গদগদ হয়ে ছেলেকে কথা দিয়েছে কালকে অফিস থেকে আসার জন্য তার জন্য। অমনি ছেলেও সেই অপেক্ষায় সারাদিন সময় গুনছে কখন বাপি অফিস থেকে ফিরবে।
গিফট নিয়ে আসবে।
যেই বাপি অফিস থেকে ফিরেছে, গেটে শব্দ পেয়েছে, অমনি গিয়ে বাপির কাছে ডিমান্ড, কোথায় তার গিফট। গিফট পেয়ে যে সে কি খুশি হয়েছে সেটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। হাজব্যান্ড ফ্রেশ হয়ে আসার পর সবাই একসাথে বসে পিঠে এনজয় করছে। ছেলের মন ভরলেও ছেলের বাবার মন ভরেনি এ কটা পাটিসাপটাতে।
ছিলাম।
আরও চাইছিল, তবে দিতে পারিনি জানো তো, কারণ পাটিসাপটা খুব একটা করিনি, দুধ পুলিটা যেহেতু অনেকটা করে নিয়েছিলাম। তবে কথা দিয়েছিলাম আবার তৈরি করে খাওয়াবো তাকে।
ওই দেখো ও কি করেছে এগুলো?
লিখে কে বাঁচাও, কে বাঁচাও, পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি, উঠে
না দুটো দুটো কেউ বাঁচাও। আচ্ছা বি বি লিখে দেখাও, লেখো।
বাপিলু,
হ্যাঁ বাপি লেখো। হুম,
ছোট ছোট করে দাঁড়া।
নতুন পেজে।
বাপি, ওইটা তো লোটো।
আচ্ছা প্রথমে ডাউন লাইন করবে বি, মা বলে দিচ্ছি তুমি দেখাও।
লেখো, আমি দেখছি তো।
হ্যাঁ এবার সার্কেল, সার্কেল, হাফ সার্কেল, এটার সাথে জুড়ে দিতে হবে। জুড়ে দাও, জুড়ে দাও, জুড়ে দাও। গুড। ডি দেখাও, ডি ডি ডি।
তবু এখনো পুরোপুরি ক্লিয়ার করে লিখতে শেখেনি, তবে ওই শেপগুলো যেহেতু শিখিয়ে ফেলেছি তাই আর কি নিজে নিজে ট্রাই করছে। বাপির কাছ থেকে গিফট পেয়ে সে আবার আনন্দে খুশিতে বাপিকে লিখে দেখাচ্ছিল।
কেমন কেটেছে তোমাদের?
তোমাদের মকর সংক্রান্তি আর মকর সংক্রান্তিতে কে কে কি কি পিঠে খেয়েছো অবশ্যই আমায় কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না।